আমি জানি না গ্রামে কালচারটা আসছে কিনা, শহরে দেখা যায় যে মেয়ে ইন্টারমিডিয়েটে পড়ে, এসএসসিতে পড়ে, ছেলে অনার্সে পড়ে, বাহিরের এক ছেলে বাসায় আসা প্রাইভেট পড়ায়, 1 to 1। টেবিলের এই পাশে ছেলে বসে, ওই পাশে মেয়ে বসে, যুবতী মেয়ে। একটা যুবক ছেলের কাছে পড়তে দিয়েছে, পর্দার বালাই নাই। কান খুলে শোনো মুসলমান, যেখানে একজন নারী আর একজন পুরুষ থাকে বেগানা, সেখানে মাঝখানে থাকে শয়তান। যেই বাবা তার মেয়েকে পর্দা শিখায় না, সে বাবা দায়ুস। যে ভাই তার ছোট বোনকে পর্দা শিখায় না, সে বড় ভাই দায়ুস। যে স্বামী তার স্ত্রীকে পর্দা শিখায় না, সে স্বামী দায়ুস। আর নবীজি বলছেন, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দায়ুস হয় তারা জান্নাতে প্রবেশ করবে না। আরে ভাই, নিজের বউরে মোটরসাইকেলের পিছনে লইয়া তারপরে ঘুরে বেড়ায় বেপর্দায়, এমন কিছু স্বামীও আছে। এবং মোবাইল খুললে মাঝে মাঝে দেখা যায় ফেসবুকে, হ্যাঁ, বউয়ের সাথে স্বামী একসাথে ছবি দিচ্ছে, বেপর্দা বউয়ের সাথে স্বামী একসাথে ছবি দিচ্ছে, পুরা জাতিকে দেখাচ্ছে তার বউকে। হাসরের ময়দানে এই স্বামীগুলো দায়ুস হিসাবে উঠবে। শুধু বউয়ের কারণে কত স্বামী জাহান্নামী হবে তার কোনো হিসাব নাই। আপনি নামাজি, আপনি হাজি, আপনার মেয়ে বেপর্দায় চলার কারণে আল্লাহ যখন তাকে জাহান্নাম দেবে, তখন আপনি বলবেন যে আল্লাহ আমার মেয়েটা জাহান্নামী হলো। আল্লাহ বলবো তুমিও দাঁড়াও। আর মেয়ে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে বোরকা সিলাইয়া দিলে তো আমি জাহান্নামী হতাম না, আমার বাবা আমাকে বোরকা সিলাইয়া দেয় নাই, বরং বাবা নিজে মেয়েকে গানের স্কুলে ভর্তি করায়া নাচ শিখায়। এমন কিছু জালেম বাবা আছে না নাই? মেয়েদেরকে নিজে বাবা গানের স্কুলে সাথে করে নিয়ে যায়, নাটক করে, সিনেমা করে, মা সাথে নিয়ে যায়। আমি এমন বোরকাওয়ালা দাড়িওয়ালা বাবা দেখেছি, বোরকাওয়ালা মা দেখেছি, তা যুবতী মেয়ে অর্ধেক উলঙ্গ, কি রুচি! ওই মেয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি একা জাহান্নামে কেন যাব? আমার বাবা যদি আমাকে পর্দায় রাখতো আমি তো বেপর্দা হতাম না। না জাআলহুমা তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল মুসলিমিন। বাবারে ডাকো, আজকে আমি পায়ের তলায় রেখে জাহান্নামে যেতে চাই।
নেক আমল মানে নিজে আল্লাহর নবী যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নেক আমল নয়। আমার রাসূল মসজিদ যেমন চালাইছে, আমার নবী মদিনার প্রেসিডেন্ট হইয়া কোরআন দিয়া 10 বছর রাষ্ট্র চালাইছে। চালান নাই? নবী শুধু মসজিদের ইমাম ছিলেন, রাষ্ট্রের নেতা ছিলেন না। এখন মসজিদে নামাজ পড়ার জন্য এত ইমাম, সব হুজুর প্রতিযোগিতা করে। দেখবেন যে হ্যাঁ, কোন মসজিদে যদি ইমাম চলে যায়, পরে ইন্টারভিউ নেয়, ইমাম নিবে একজন, হাজির হইছে 50 জন, 60 জন। ঢাকা শহরে 100-150 হাজির। মসজিদের ইমামতি ছোট্ট জায়গায় মাত্র 200 মানুষ, 300-500 মানুষের নেতৃত্ব দিবে। এখানে যদি তুমি ইমাম হওয়ার জন্য প্রতিযোগিতা করো, রাষ্ট্রে মানুষ থাকে কোটি কোটি, এক একটা আসনে 5-5 লাখ লোক, 3 লাখ 4 লাখ লোক। এ মুরাদনগরে ভোটার কত খবর নেন, জনসংখ্যা কত খবর নেন, যে আপনার এ মুরাদনগরে একজন ইসলামী নেতা বানানোর জন্য আলেমদের মাঝে প্রতিযোগিতা হওয়া দরকার আছে না নাই? আমার প্রিয় ভাই, মসজিদের ইমামতির জন্য এত দৌড়াদৌড়ি, কিন্তু রাষ্ট্রের ইমামতির কি খবর? আমার রাসূল তো মসজিদেরও ইমাম, রাষ্ট্রেরও ইমাম। উনি মসজিদে নববীর খতিব ছিলেন, ইমাম ছিলেন। মদিনা রাষ্ট্র 10 বছর পরিচালনা করেছেন। তারপরে আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চার খলিফা। লক্ষ্য করে দেখুন, তারা মসজিদেরও নেতা, তারা আবার সমাজেরও নেতা। ফারুক আজম ওমর তো অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন। কবি নজরুল বলেছেন, অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে।